বসে গেছি, বুঝেছো? দেখো, এখানে এসছিলাম, আমার এক মামি থাকে, ছোট মামার বউ, তার সঙ্গে দেখা করলাম। ও দিল্লি থাকতো, তো চলে এসছে, ওর সঙ্গে একটু দেখা করলাম। দেখা করে এখন ধরবো টোটো, ধরে যাব গড়াইমারি, বুঝেছ? খারাপ লাগছিল খুব, দিল্লি থাকা মানুষটা এখানে চলে এসছে। আর কাঁদিস না, কাঁদছিল খুব, কাঁদিস না, কেঁদে বা কী হবে। তো চলো যাই। এটা হলো আমার বড় মামার বাড়ি, এই যে শাড়ির দোকান দেখেছো, গয়না জুয়েলার্স, এই যে বড় মামার ঘর, বুঝেছো? এই যে ওদের এই দোকান, বিক্রি করে সব। এই যে টোটোতে বসেও গেছি, টোটোতে, টোটোতে ছেলে মিষ্টি নিচ্ছে, আমি আর সুজয় বসে আছি, বুঝেছ? তো চলো ওইখানে গিয়ে আবার ভিডিও করব, হ্যাঁ, কথা বলবো। অলরেডি দিদির বাড়ি চলে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে বসে খেয়ে, একটু খেয়ে দিয়ে তারপরে বসলাম। বসে একটা জিনিস দেখাবো তোমাদের সঙ্গে, কি ভালো লাগছে জানো না, তাই দেখাচ্ছে তোমাদেরকে। দেখো, দেখেছো কি ভালো লাগছে, কি ভালো লাগছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে, দেখেছো? আর এই যে দিদির খোলা ময়দান উঠোন, এই দেখো, হ্যাঁ। আর আমি কিন্তু তোমাদেরকে একটা কথাই সবসময় বলি, আমি একদম অজগ্রামের মেয়ে, হ্যাঁ, একদম অজগ্রামের মেয়ে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ঘরবাড়ি দেখে যে আমি কিন্তু একদম অজগ্রামের মেয়ে, বুঝতে পারছো? তো চাষবাস, সব চাষবাস। আর আমাদের মধ্যে বেশিরভাগ কি চাষবাস হয় জানো তো? রসুন, কালিজিরে, মেথি, পটল, কলা, এইগুলোর বেশি চাষ, বুঝেছো তো?
তো দিদি তো বলছে তাও ভালো সময় এসছিস, রোদ আছে, গরম আছে, ঠিক আছে, কিন্তু যখন রসুন ওঠে তখন দিদির কথা বলার নিঃশ্বাস থাকে না। তবু ও একটা পেশেন্ট, ও ব্যাঙ্গালোর দেখায়, হর 6 মাস পর পর, 3 মাস পর পর ওকে ব্যাঙ্গালোর যেতে হয় ডাক্তার দেখানোর জন্য। তো কটা রসুন ছাড়াচ্ছিলাম দুই বোনে মিলে, ও ছাড়াতে ছাড়াতে শুয়ে পড়েছে ওই বারান্দায়, সেটা আমি শ্যুট করে তোমাদেরকে দেখাচ্ছি না, পরে দেখাবো ওকে। ও শুয়ে পড়েছে, তা আমি আর ডাকিনি ওকে, আমি বলছি শুয়ে আছে একটু থাক, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমার দিদি রান্না করছে, তোমাদের বলেছিলাম ওকে দেখাবো, ওদের বাড়িতে এসছি। এই যে ও যে কত কিছু রান্না করছে আমি জানি না, আমি বলছি যা থাকবে তুই খাবি, হ্যাঁ সব তুই খাবি, তোর ফ্রিজে ঢুকিয়ে রাখবি, আর মিট কেসে নাই ঢুকিয়ে রাখবে, খাবে।
আর গরমে রান্না করে না দুই বছর।
হ্যাঁ, ও যে কত কিছু রান্না করছে। এটা দিদির কিচেন, এখানে হলো মাটির উনুনেও রান্না করছে, ওর গ্যাস ওভেনও আছে, এই যে গ্যাস ওভেনও আছে, কিন্তু কম কম করে। এখানে তো জ্বালানির অভাব নেই না, তার জন্য, কেননা ওদের বাড়িতে অনেক খড়ি, জ্বালানির অভাব নেই আমাদের এখানে, ওই জন্য খড়ি দিয়ে রান্না করে, ঠিক আছে। তো দেখালাম। আর এই যে দেখাচ্ছি, দাঁড়া, এই যে এইগুলো, এইটা হলো উঠোন, আর এইটা হলো ওদের শরিকের বাড়ি সব, বুঝেছো? হ্যাঁ, আর এই যে দিদির ঘর, ওই যে, এই যে এইগুলো হলো লাল ডাঁটা শাক, এই যে বুঝেছো এগুলো, তার মধ্যে ঢ্যাঁড়স গাছও আছে, ভেন্ডি গাছ, এই যে এইখানে, এই যে দেখো আমরা যা কিনে খাই ওর বাড়িতে সব, বুঝেছো? কি সুন্দর ওল ডাঁটা। আর এখানে একটা ট্যাপ লাগিয়ে দিয়েছে সরকার থেকে, জলের টাইম হয়ে গেছে, জল এসে গেছে, বুঝেছো? চলো দেখাই তোমাদেরকে একটু। হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগছে। দিদি এই ঘরটায় কি করে? আমি তো এই ঘরটা আসিনি এখনো। আচ্ছা দিদির মনে হয় এই ঘরটা আগের, ও এটা গরুর ঘর, দিদির এটা গরুর ঘর। দেখেছো কি সাফ সুতরা, দেখেছো কি পরিষ্কার একদম। আর এখানে দুটো ঝাউ গাছ লাগানো আছে, বেরি ফুলের গাছ লাগানো আছে, এই যে দেখেছো কি সুন্দর। এই যে দুটো ঝাউ গাছ, আমাকে বলেছে একটা শিউলি ফুলের গাছ। আর এই যে মোচা দেখো, আমরা এক একটা মোচা 100-150 টাকা করে কিনে খাই, আর ও কি করছে দেখো, এই যে মোচা ও কেটে কেটে ছাগলকে খাওয়াচ্ছে, বুঝেছো? আর বলেছে তুই কুমড়োর শাক নিলে নিয়ে যাস। বাচ্চারা কি করছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো, এই তোরা কি করছিস ওখানে? হ্যাঁ, কি করিস? মাছ ধরছিস? পা ধুচ্ছিস? ও, এই দেখো কুমড়োর শাক কত, বুঝেছো? এই যে পাট গাছ, পাট আর পাট। কুমড়োর শাক বলেছে নিয়ে যাবি, বুঝেছো? আর দেখো লেবু গাছে কি লেবু হয়েছে দিদির। একদম চাষা ঘরের মেয়ে আমি বলি, আমি একদম চাষা ঘরের মেয়ে, বুঝেছো? একদম চাষি ঘরের মেয়ে আমি। লেবু দেখো কি লেবু, কি লেবু, বুঝেছ? ঝুমঝুম করছে লেবু। গ্রামে থেকে খেয়ে এটাই হলো সব থেকে বড় শান্তি, বুঝেছো? সব থেকে বড় শান্তি হলো এটা। আমার আর একটা চ্যানেল আছে রোস্ট, হ্যাঁ, রাজা মোমো রোস্ট। তো সেখানে আমি রোস্টার করি। তো সেখানে সেই চ্যানেলে আমি সবাইকেই বলি, আমি দিল্লি রাজধানী থাকি ঠিকই, চাকরিওয়ালা স্বামী পেয়েছি ঠিকই, ইঞ্জিনিয়ারি স্বামী পেয়েছি ঠিকই, কিন্তু আমার জন্ম কিন্তু একদম অজগ্রামে, একদম অজগ্রাম। দেখে দেখে বুঝতেই পারছো পিছনে লোকটা একদম অজগ্রাম, শুধু চাষবাস ব্যাস, বুঝেছো? শুধু চাষবাস। হ্যাঁ, দিদি রান্না করছে, ও রান্না আমি বলেছি এত কিছু করছিস তুই খাবি, তো শোনে না, করছে রান্না। আর আমি এই জায়গাটায় বসবো একটু, ঘাসে কতদিন বসিনি, এই যে ঘাসে বসে পড়লাম আমি, কি ভালো লাগছে জানো? খুব ভালো লাগছে জানো, খুব ভালো লাগছে।
হরে কৃষ্ণ গোবিন্দ গোপাল মুরারি। দেখ, এই তোর ভিডিও করছি নি, বেশ বকিস নি। Any time phone. এই দেখো বাঁশের ঝাড়।
वो भाई मेरे 22% चार्ज है, मेरे 22% चार्ज है। और आप फोन तो बंद पड़ेगा ही, जरा थोड़ी देर पड़ जाएगा, 1-2 घंटे ही चलेगा। मैं आपको क्या है बेटा मतलब।
ओए मम्मी का फोन बंद नहीं होना चाहिए, बस से बात करेगा फिर।
मम्मी ने भेजा है तुम्हारा।
कितना है मम्मी के फोन में चार्ज कितना है?
40।
40 है, ये भी खत्म हो ही जाएगा। मम्मी की जितनी वीडियो बनाती है उसे कब। अरे बना दिया, सब बना दिया। मम्मी ने मेरी नहाते हुए वीडियो बना दी, मैंने डिलीट करा दी। अरे यार मैं सारा बना रहा हूँ, मस्त गाड़ी ये देखो। अबे ये कम थोड़ी है, ये भी कम थोड़ी है।
এ কি বলছিস রে আমার নামে?
तुम्हारा गुद ফাটাচ্ছি একদম।
কি ওই দাঁত খুলে নেবো জানিস।
আরে কেমন আছিস?
এই দেখো।
अच्छा रुक देखो, अरे फोटो भी साला, ये तो अरे ये तो वो हो गया,
क्या?
सनसेट हो गया ये तो। ठीक है। ओ यार मेरे को भी भूख लग रहा है घर पे।
যে দিদি রান্না করেছে পটল ভাজা, উচ্ছে দিয়ে ডাল আর মাংস। মাংসটা এখনও টেবিলে পৌঁছায়নি, পৌঁছালে আবার দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি আর এই যে খেতে বসেছি, ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে নিই। এই যে মাংস, বুঝেছো? এই যে মাংস চলে এসছে। আবার ক্লিক কর, হাত দে ওখানে দিদি, না হাত দে।
ভিডিওতে দেখ।
কালকে দিদির ঘরে খেয়ে দিয়ে অনেক রাত হয়ে গেছিলো, আর ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি। কেন এসছি অনেক রাত, আর এখানে তো বোঝোই অত লাইট ফাইট থাকে না, শ্যুট করতেও পারা যাবে না। তো এসছি 8টার দিকে চলে এসছি, শ্যুট করিনি। তাই আমি ভাবছি এখন ভিডিওটা শেষ করি, তো ওর জন্যে বসলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এখানে আমি সমাপ্ত করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।